নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. State Bank of India গ্রাহকদের জন্য দারুণ সুখবর। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া গ্রাহকদের জন্য নতুন স্কিম চালু করল। স্টেট ব্যাংকের এই নতুন স্কিমে যারা আবেদন করবেন তারা একাধিক সুযোগ সুবিধা পাবেন। তো বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া গ্রাহকদের জন্য নতুন কি স্কিম চালু করলো, কারা এই স্কিমে আবেদন করতে পারবেন, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন এসবিআই গ্রাহকদের জন্য এবার নতুন স্কিম, দুশো পঞ্চাশ টাকা বিনিয়োগ করলে লক্ষ লক্ষ টাকা পাবেন। তো বন্ধুরা, এসবিআই কোন স্কিমের মাধ্যমে এই টাকা পাওয়া যাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং এসবিআই মিউচুয়াল ফান্ড যৌথভাবে জননিয়োগ এসআইপি নামে একটি নতুন বিনিয়োগ পরিকল্পনা চালু করেছে। এই পরিকল্পনাটি বিশেষভাবে তৈরি করা হয়েছে সাধারণ মানুষের জন্য, যাতে তারা অল্প পরিমাণ টাকা দিয়েও মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারে। মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু এই পরিকল্পনাটি দেশের বৃহত্তর জনগণকে বিনিয়োগের সুযোগ করে দেবে। সাধারণত বন্ধুরা, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে গেলে পাঁচশো টাকা বা তার বেশি বিনিয়োগ করতে হয়, কিন্তু এই নতুন পরিকল্পনায় অনেক কম টাকা দিয়েও বিনিয়োগ শুরু করা যাবে। জননিয়োগ এসআইপির প্রধান সুবিধা হলো এর নমনীয়তা এবং কম খরচের কাঠামো। বিনিয়োগকারীরা দৈনিক, সাপ্তাহিক বা মাসিক ভিত্তিতে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তাদের সুবিধা মতো বিনিয়োগ করতে পারবেন। এটি বিশেষ করে গ্রামীণ এবং আধা শহুরে অঞ্চলের মানুষদের জন্য একটি বড় সুযোগ, যারা আগে বেশি টাকার অভাবে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারতেন না। কিভাবে এই নতুন স্কিমে বিনিয়োগ করবেন বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জননিয়োগ এসআইপি পরিকল্পনাটি ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সহজলভ্য করা হয়েছে, যা আজকের ডিজিটাল যুগে খুবই গুরুত্বপূর্ণ। এসবিআই ইয়োনো অ্যাপের পাশাপাশি পেটিএম গ্রো এবং জেরোধার মতো অন্যান্য জনপ্রিয় অ্যাপেও এটি পাওয়া যাবে। এর ফলে বিনিয়োগকারীরা তাদের নিজেদের সুবিধা মতো যে কোনো সময় যে কোনো স্থান থেকে বিনিয়োগ করতে পারবেন। জননিয়োগ এসআইপি শুধুমাত্র প্রথমবারে বিনিয়োগকারীদের জন্যই নয়, যারা আগে থেকে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন তাদের জন্য একটি ভালো সুযোগ। কম খরচে এবং ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সহজে বিনিয়োগ করা যাবে। এই উদ্যোগটি দেশের আর্থিক বাজারে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে এবং সাধারণ মানুষকে আর্থিকভাবে স্বনির্ভর হতে সাহায্য করবে। এবার দেখুন বন্ধুরা, সরকার মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে উৎসাহিত করছে, কারণ তারা গত কুড়ি বছরে খুব ভালো পারফর্ম করছে।
ফিক্সড ডিপোজিট বা পাবলিক প্রভিডেন্ট ফান্ডের মতো ঐতিহ্যবাহী সঞ্চয় পদ্ধতি, যেখানে বিনিয়োগকৃত পরিমাণে প্রায় চার থেকে পাঁচ গুণ রিটার্ন দিয়েছে, মিউচুয়াল ফান্ডগুলি একই সময়ে বিনিয়োগকৃত পরিমাণের পনেরো থেকে কুড়ি গুণ রিটার্ন দিয়েছে। মিউচুয়াল ফান্ডগুলি আপনার অর্থ বৃদ্ধির জন্য একটি শক্তিশালী হাতিয়ার। ধরুন আপনি আপনার ছেলে বা মেয়ের জন্মের পর একটি এসআইপিতে প্রতি মাসে দুশো পঞ্চাশ টাকা বিনিয়োগ শুরু করেন এবং পঁচিশ বছর ধরে চালিয়ে যান। যদি বিনিয়োগটি প্রতি বছর গড়ে বারো শতাংশ রিটার্নের সাথে বৃদ্ধি পায়, তাহলে আপনি পুরো পঁচিশ বছরে পঁচাত্তর হাজার টাকা বিনিয়োগ করবেন। পঁচিশ বছরের শেষে আপনি প্রায় চার লক্ষ পঁচাত্তর হাজার টাকার মতন রিটার্ন পেতে পারেন। এর অর্থ হলো আপনার পঁচাত্তর হাজার টাকার প্রাথমিক বিনিয়োগ থেকে প্রায় চার লক্ষ টাকা লাভ হতে পারে। অর্থাৎ বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের গ্রাহকদের জন্য জননিয়োগ এসআইপি নামে একটি নতুন স্কিম এনেছে। এই স্কিমে বন্ধুরা আপনার দুশো পঞ্চাশ টাকা থেকে বিনিয়োগ করতে পারবেন।